আসসালামু আলাইকুম। বর্তমানে যে মেসেজগুলো বেশি আসছে আমার কাছে সেটা হচ্ছে, আমি অবিবাহিত, বিয়ে করতে ভয় পাচ্ছি, পরিবার থেকে বিয়ের চাপ দিচ্ছে, কারণ আমি অতীতে অনেক হস্তমৈথুন করেছি, এখন আমার পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে গেছে, উত্তেজনা আসে না, চামড়া কুঁচকে গেছে ইত্যাদি বিভিন্ন সমস্যার কথা বলা হয়ে থাকে। তো আজকের ভিডিওটা তাদের জন্য থাকছে। দুঃখজনক হলেও একথা সত্য যে এমন অনেক তথ্য, অনেক রিপোর্ট পেয়েছি যেটা হচ্ছে বাসর রাতে শারীরিক দুর্বলতার কারণে পরের দিনই তার সংসার ভেঙে গেছে। আজকে যে কথাগুলো বলবো, আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন বা বিয়ের প্রস্তুতি নিচ্ছেন এমন হয়ে থাকে, তবে আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি আশাবাদী। প্রথম কথা হচ্ছে, বিবাহের পূর্বে প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা করা অবশ্যই সচেতনতামূলক কাজ। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, যদি কোনো সমস্যা থেকে থাকে তার চিকিৎসা করতে পারেন। বিবাহের প্রথম রাত্রে আপনি আপনার স্ত্রীকে একথা বুঝান যে আমরা জীবনের যে অধ্যায়ে পদার্পণ করছি সেটা স্থায়িত্ব অনেক দীর্ঘ এবং এটা মৃত্যুর পরেও জান্নাত পর্যন্ত হবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা যে শারীরিক সম্পর্কে লিপ্ত হব সেটা আমাদের জীবনের জন্য প্রথম, যার নেই কোনো অভিজ্ঞতা, নেই কোনো পর্যাপ্ত পরিমাণ জ্ঞান। আপনি আপনার স্ত্রীকে একথা বলুন, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় শারীরিক সম্পর্কে স্থায়িত্ব বা যৌন স্বাস্থ্য নির্ভর করে মানুষের মানসিক সুস্থতার উপর। একজন পুরুষের চিন্তা, শঙ্কা, ভয়, আতঙ্ক এই বিষয়গুলো তার যৌন স্বাস্থ্যের প্রতি বিরূপ প্রতিক্রিয়া ফেলে। যেহেতু জীবনের প্রথম রাত আজ, প্রথম সম্পর্কে জড়িয়ে যাচ্ছি আমরা, সেহেতু আমাদের মাঝে ভয়, ভীতি, আশঙ্কা, বিভিন্ন চিন্তা থাকাটা স্বাভাবিক। সুতরাং আমার মাঝে যদি তুমি কোনো কমতি লক্ষ্য করো তাহলে হতাশ হয়েও না, ধৈর্য ধারণ করো। আপনি আপনার স্ত্রীকে যদি এই কথাগুলো বুঝিয়ে বলতে পারেন, আমি বিশ্বাস করি প্রত্যেকটা মেয়েই এ কথা মেনে নেবে। এরপরও যদি আপনার সমস্যা আপনি লক্ষ্য করেন যে আপনি মানসিকভাবে সুস্থ, শারীরিকভাবেও আপনি চাচ্ছেন ভালো থাকার জন্য, তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন এবং রেজিস্টার্ড হোমিওপ্যাথি ডাক্তারের চিকিৎসা নিলে সঠিক ওষুধের মাধ্যমে স্থায়ীভাবে আরোগ্য হওয়া যায়। এর অসংখ্য নজির আমাদের কাছে আছে। তবে হ্যাঁ, আপনাকে বর্জন করতে হবে সকল প্রকার নাম্বারিং এবং প্যাটেন্ট ওষুধগুলো যা হোমিওপ্যাথির নামে চলছে। এই ওষুধগুলো বর্জন করলে আপনি সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।